ড্রোন ক্যামেরার মাধ্যমে আগরতলা শহরের একান্নটি ওয়ার্ডে জমির সঠিক পরিমাপ নির্ণয় করা হবে। এর জন্য নকশা নামে একটি প্রকল্পের উদ্বোধন হয়েছে মঙ্গলবার। এদিন আগরতলা পৌর নিগমের কার্যালয়ে এই নকশা প্রকল্পের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, আগরতলা পৌর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। দেশের একশো বারোটি শহরকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। এর মধ্যে আগরতলা শহরকেও যুক্ত করা হয়েছে। এই প্রকল্পে একদিকে বাড়ি বাড়ি গিয়ে আধিকারিকরা যেমন জমির পরিমাপ নিরূপণ করবেন, তেমনি ড্রোন ক্যামেরার মাধ্যমে জমির পরিমাপ নিরূপণ করা হবে। এদিন এই নকশা প্রকল্প সম্পর্কে এমনটাই জানান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
আজকের কর্মসূচি সম্পর্কে যদি একটু বলেন।
আজকে আগরতলা পৌর নিগমের উদ্যোগে Ministry of Rural Development, Department of Land Resource, Government of India যৌথ যে প্রোগ্রাম, যেটা নকশা হিসেবে আমরা যেটা ঘোষণা করা হয়েছে, মূল উদ্দেশ্য হচ্ছে এই দেশের একশো বান্নটি শহরের মধ্যে আগরতলা শহরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ড্রোন ক্যামেরার মাধ্যমে, ড্রোনের মাধ্যমে সঠিক জায়গা পরিমাপ করা, আগরতলা শহরের একান্নটা ওয়ার্ডে যে জমি আছে, আমাদের যে ল্যান্ড আছে, তাকে সঠিকভাবে ড্রোনের মাধ্যমে পরিমাপ করে তুলে দেওয়া, সবার কাছে সম্মুখে আনা। তারপরেই এটার ভিত্তিতে সমস্ত প্রজেক্ট বা সমস্ত স্কিম পরিচালনা করা হবে। এটা আজকে আমাদের নকশা হিসাবে এটা প্রজেক্ট আছে। আমাদের মধ্যে আজকে এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ, ডেপুটি স্পিকার শ্রদ্ধেয় শ্রী রামপ্রসাদ পাল মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পবিত্র বিধানসভার রাজ্যের বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া, আমাদের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া, আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি এবং দিল্লি থেকে যিনি আমাদের এই নকশা প্রজেক্টের সঙ্গে যিনি যুক্ত আছেন এম কে স্টালিন, যিনি।
এদিন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, এই প্রকল্পের মাধ্যমে আগরতলা শহরে কার কতটুকু জমি রয়েছে তার সঠিক পরিমাপ নিরূপণ করা হবে। একই সাথে কি পরিমাণ জমি সরকারের কাছে রয়েছে তার হিসেবও নিরূপণ করা হবে। এতে করে জমির মালিকরা তাদের বাড়িতে কতটুকু জমি রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।